আমার ক্রাইম পার্টনার বন্ধু সোহাগ মাহমুদ চলে এসছে, আমরা যাব।
সো বন্ধুরা, আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আজকে আবার যাব পীরের বাড়ি। এটা গোপালগঞ্জ জেলার সীমান্তবর্তী এবং মাদারীপুর জেলার সীমান্তবর্তী একটা বাজার। এখানে অনেক ধরনের দেশি মাছ পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি, আমাদের বন্ধু অপু এবং দীপু আমাদের জন্য অপেক্ষা করছে ভুরঘাটা বাজারে। তো আমরা প্রথমে ভুরঘাটা বাজারে যাব, ওইখান থেকে অপু এবং দীপুকে পিক করে একসাথে যাব পীরের বাড়ি। তো আমাদের সাথেই থাকুন বন্ধুরা।
যাওয়ার আগে পাম্পে ঢুকবো, বাইকে তেল নিয়ে নেব পাম্প থেকে। তেল নিয়ে নিলাম, বন্ধুদের কাছে যাব, বন্ধুদের নিয়ে একসাথে রওনা দিব।
ওয়েট করতেছে আমাদের আর এক দুই বন্ধু অপু এবং দীপু। এই যে আমার বন্ধু অপু এবং দীপু, একদম কলেজ লাইফের বন্ধু। আসো মামারা, চলো। সামনে ডাসার বাজার, এইখানে মাঝে মধ্যে আমরা মাছ টাছ পাই কিছু, দেখা যাক আজকে কোনো মাছ পাই কিনা। একটু
সব পাইকারি মাছ। মাছ আয়নি না, পাঙ্গাস মাঙ্গাস এগুলো হবে না।
না, এখানে সব চাষের মাছ।
সামনে দৌড়ে যেতে
এখানে কাঁচা বাজার থেকে বিভিন্ন জায়গায় সবজি নিয়ে যাওয়া হচ্ছে। চাচা কষে একটা বিড়িতে টান মারলো। ভাইয়ের পড়া চলছে স্কুলে, দুই বৌদির আলাপ, দাঁত ব্রাশ করছে আর আলাপ। সামনে শশীকর বাজার, এই যে এখানে যাচ্ছে, কাজে যাচ্ছে মানুষ। এই যে
এনে যাওয়ার সময় আবার মাছ আয় না, আবার ডালা ফালাইছে।
এই যে সেই এই যে সেই ব্যাপারীরা যারা আমাদের বাঁশ দিয়ে নিজেরাই মাছগুলো কিনে নেয়। দাদু শশীকর উচ্চ বিদ্যালয়, দাদু বসে আছে শাপলা নিয়ে।
স্কুলের ছোট ছোট
এই যে ভাইয়েরা বসে গল্প করছে।
স্কুলের নাম ধর
শশীকর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক।
দুই বৌদি গল্প করতে করতে আসছেন। সামনে শশীকর কলেজ, এটা কিন্তু অনেক ভালো একটা কলেজ। এটা এটা থেকে প্রত্যেক বছরই অনেক ছাত্রছাত্রী বিভিন্ন বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স পায়। যদিও দেখতে ছোট, ভিতরে অনেক বড়, অনেক ভালো কলেজ। এখানে অনেক ভালো পড়ালেখা হয়, শশীকর কলেজ। এই মাছ, এই যে তো মাছ,
কই এনে গেছে
মাছ কার?
মাস্কার মাস্কার।
না আর ওই
লয়ে আড়া দে, আড়া দিলে এই মাছের মালিকে এবার এখানে।
দেখবো।
এটা হচ্ছে পীরের বাজার, পাইকারি বাজার। এখানে খুব ভোরে আসতে হয়, যদিও আমরা ভোরে আসতে পারিনি। এই পাইকারি বাজারে এখানে মাছ বিক্রি হয়, মাছ এখানে সব বিক্রি হয়ে গেছে। বড় চিংড়ি আছে, কিন্তু আমরা বড় চিংড়ি কিনবো না, আমরা আর একটু ভিতরে যাই যেখানে গ্রামের সাধারণ জনগণ মাছ নিয়ে আসবে। আমরা মাদারীপুর সীমান্ত অতিক্রম করলাম। এই যে খালটা দেখা যাচ্ছে, খালের ওই প্রান্তটা হচ্ছে মাদারীপুর, আর আমরা যে এখন যে প্রান্তে আছি এটা হচ্ছে গোপালগঞ্জ। তো সামনে হচ্ছে পীরের বাড়ি বাজার। এখানে সবজি, তাজা সবজি যেটা বলি আমরা, তাজা সবজি, মাছ সব কিছু পাওয়া যায়। আজকে দেখি মাছের বাজারের কি অবস্থা। সুন্দর সুন্দর কই মাছ।
পীরের বাজারে আজকে মাছের বাজার বেশ সুবিধার না, আসলে তেমন ওরকম মাছ আসেনি, দেশি মাছ খোঁজাখুঁজি করলাম, মাছ নেবে আমরা ডিসিশন নিলাম আমরা আজকে নিতাই বাজার চলে যাব মাছ কেনার জন্য। আমরা এখন নিতাই বাজারের উদ্দেশ্যে রওনা দিব বন্ধুরা মিলে নিতাই বাজারের পথে। আজকে নিতাই বাজারে গিয়ে নিলাম থেকে সরাসরি মাছ কিনবো।
পিছনে বন্ধু দীপু আর অপু।
নিতাই বাজার চলে এসেছি আজকে। এখান থেকে এখানে নিলাম হয়, মাছের নিলাম হয়। আজকে নিলাম থেকে সরাসরি মাছ কিনবো।
এক হাজার নব্বই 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 দুই টাকা এক হাজার নব্বই এক হাজার নব্বই এক হাজার নব্বই নাই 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 এক হাজার নব্বই টাকা নাই নাই এক হাজার নব্বই টাকা নাই গো নাই মাল আছে এক হাজার নব্বই টাকা নাই গো এক হাজার নব্বই টাকায় দুই টাকা এক হাজার নব্বই টাকা পৌনে তিন এক হাজার নব্বই টাকা নাই গো নাই নাই কবেন এই যার এই যা এক হাজার নব্বই নাই এই দুই দেখ এক হাজার নব্বই কবেন এক হাজার নব্বই টাকা নাই কো একশো টাকা দিব না এক হাজার নব্বই নাই কম নাই এক হাজার নব্বই টাকা নাই কো এক হাজার নব্বই টাকা নাই মাছ মারা ওই তাজা মাছ এই এক হাজার নব্বই নাই এক হাজার নব্বই নাই এক হাজার নব্বই টাকা নাই কো এক হাজার নব্বই টাকা নাই কো তাজা মাছ সব এক হাজার নব্বই নাই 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 এক হাজার কবেন না থাকিয়ে দিলাম এক হাজার নব্বই টাকা ফোনে তিন এক হাজার নব্বই টাকা নাই কো নাই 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 এক হাজার নব্বই টাকা পরি দেয় ছোট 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 এই ফেলে নে ফেলে নে নাই কেউ আশি নাই কেউ চারশো আশি নাই কেউ চারশো আশি গোপাল দাস চারশো আশি ছয়শো পঞ্চাশ নাই,
এটা এটা লন ভাগ করে নে মানে। মাছ মরা না?
কত কত?
ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো পঞ্চাশ নাই, ছয়শো পঞ্চাশ নাই,
এ ছয়শো পঞ্চাশ টাকা ক
হ্যাঁ, ষাট,
ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ ষাট নাই, সাতশো নাই, সাতশো নাই, সাতশো নাই, সাতশো নাই, সাতশো নাই, সাতশো দশ নাই, সাতশো দশ নাই, সাতশো দশ এক, সাতশো দশ দুই, সাতশো দশ আড়াই, সাতশো দশ পনেরো তিন, সাতশো দশ টাকা নাই কেউ নাই, সাতশো দশ এক, সাতশো দশ দুই, সাতশো দশ আড়াই, সাতশো দশ ভাই
সাতশো দশ। হ্যাঁ
দে, দেন দেন।
ভাই ব্যাগ আনেন, ব্যাগ আনেন, এ ব্যাগ বার করে দাও, এটার ভিতর দাও, সাতশো দশ এই বাইরে নেই, দাঁড়াও দাঁড়াও দেখ,
ভালো হয়েছে, খারাপ হয়েছে, খারাপ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাও একটা ব্যাগ, আমি তো ব্যাগ আনি নাই।
ভাই, এটা ব্যাগ নিয়ে এসো।
রকিবউদ্দিন, রকিবউদ্দিন।
রকিবউদ্দিন, রকিবউদ্দিন, হ্যাঁ হ্যাঁ,
রকিব
নাই শখ দেশি।
এই দেশি কই গেল? আইসো, এই আইসো, দেশি কই, এই দেশি কই গেল? এই তিনশো পঞ্চাশ কই, তিনশো পঞ্চাশ কই, এই তিনশো পঞ্চাশ নাই কো, তিনশো পঞ্চাশ, হ্যাঁ নাই কো, তিনশো পঞ্চাশ নাই কো, তিনশো পঞ্চাশ, হ্যাঁ নাই কো, ষাট নাই, তিনশো ষাট, হ্যাঁ নাই কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট, হ্যাঁ নাই কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট, হ্যাঁ নাই কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট, হ্যাঁ নাই
এই ওই এলাকায় এমনি তিনশো টাকা এখন বেশি কই দেবে
হ্যাঁ হে,
কো, তিনশো ষাট নাই কো, তিনশো ষাট, হ্যাঁ নাই কো, তিনশো ষাট নাই কো, সত্তর নাই, তিনশো সত্তর, হ্যাঁ নাই কো, তিনশো সত্তর নাই কো, তিনশো সত্তর, হ্যাঁ নাই কো, তিনশো সত্তর নাই কো, তিনশো সত্তর, হ্যাঁ নাই কো, তিনশো সত্তর নাই কো, তিনশো সত্তর, হ্যাঁ নাই কো, তিনশো সত্তর নাই কো, তিনশো সত্তর, এই তিনশো সত্তর নাই, আশি নাই, এই তিনশো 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 আশি এক, এই তিনশো আশি দুই, এই তিনশো আশি আড়াই গোপাল দেখাবা, তিনশো আশি টাকা নাই কেউ
নাই দেখা।
আর দশটা, আর দশ টাকা।
নাই, তিনশো আশি টাকা নাই, নাই তিনশো আশি এক,
হ্যাঁ তিনশো নব্বই।
এই তিনশো আশি নব্বই নাই, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই এক, তিনশো নব্বই সুজন কমা কেউ, গোপাল দা কমা, তিনশো নব্বই টাকা নাই কেউ নাই, তিনশো নব্বই টাকা নাই, নাই তিনশো নব্বই বেলন,
ব্যাগে দিয়ে দেন, ব্যাগে দিয়ে দেন।
তিনশো নব্বই এই বাইরে রকিব ভাই মনে হয় সম্ভবত না?
হ্যাঁ
হুম হুম, ধর টাকা দে সব।
রকিব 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 ভাই তিনশো নব্বই,
হ্যাঁ ঠিক আছে,
লাইভ দিতেছে।
তিনশো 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 নাই কেউ,
বড় আছে বুঝছো,
কত টাকা দে, টাকা দে, মানি ব্যাগ দে।
তিনশো নাই কেউ, তিনশো দশ নাই কেউ, তিনশো দশ
তো কয়
তিনশো দশ।
নাই, তিনশো দশ নাই, তিনশো দশ নাই, বিশ নাই, তিনশো বিশ নাই, হ্যাঁ কেন তিনশো বিশ নাই, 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 তিরিশ নাই,
তিনশো দশ, তিনশো বিশ কয় শখ বাড়াবি?
আর নিবি
তিনশো তিরিশ নাই, তিনশো তিরিশ নাই, তিনশো তিরিশ নাই কেউ, তিনশো তিরিশ নাই কেউ, চল্লিশ নাই কেউ, তিনশো চল্লিশ বাড়াই কোথায় ভাই, চল্লিশ টাকা আর একজনের কল ভাই বাড়াই দিতে হবে।
পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ। আরে না, তিনশো বিশ করলে হবে। তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ নাই কেউ, তিনশো চল্লিশ নাই কেউ, তিনশো চল্লিশ নাই, তিনশো চল্লিশ এক, তিনশো চল্লিশ দুই গোপাল দা, তিনশো চল্লিশ টাকা রাই যাও, তিনশো চল্লিশ টাকা নাই কেউ নাই, তিনশো চল্লিশ টাকা নাই, পঞ্চাশ টাকা নাই, তিনশো পঞ্চাশ টাকা নাই, তিনশো পঞ্চাশ নাই, তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ দুই, তিনশো পঞ্চাশ আড়াই, তিনশো পঞ্চাশ টাকা পনেরো তিন, তিনশো পঞ্চাশ লোন ভাই।
তিনশো পঞ্চাশ। ধর দি দীপু একটু দোস্ত।
তুমি আগে কও। হ্যাঁ, চারশো পাঁচশো পঞ্চাশ আটশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি হ্যাঁ পাঁচশো আশি পাঁচশো আশি
এই সোহাগ, সোহাগ এনে তিনশো পঞ্চাশ টাকা দে। সোহাগ এনে তিনশো পঞ্চাশ টাকা দে, তিনশো পঞ্চাশ টাকা দে।
ছয় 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 আর ছয় কয় আর ছয়শো কয় ছয়শো কয় ছয়শো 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 কয় আর ছয়শো কয় কুড়ি কয় আর ছয়শো কুড়ি কয় বড় যেতা মাছ ছয়শো কুড়ি যেতা মাছ ছয়শো কুড়ি কয় তিরিশ কয় পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় ষাট কয় আশি কয় সাতশো কয় সাতশো কয় ডাবল কুড়ি কয় সাতশো কুড়ি কয় কুড়ি কয় পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় যেতা মাছ সাতশো পঞ্চাশ কয় এই একশো কয় এই একশো কয় এই একশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয় নাই কো আটশো টাকা নাই কো আটশো টাকা নাই কো গোয়ালা সেখানে আটশো টাকা নাই গোপাল নাই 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 দশ টাকা নাই দশ টাকা নাই আটশো টাকা নাই কম আটশো দশ টাকা নাই নাই আটশো দশ টাকা এক আটশো টাকা দুই আটশো দশ টাকা নাই আটশো দশ টাকা পনেরো তিন আটশো দশ টাকা নাই কো টাকা নাই আটশো টাকা নাই কো নাই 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 নাই
কত কয়? আড়াই কয়। হ্যাঁ ধরিস ধরিস সাতশো দশ, সাতশো তিরিশ, আটশো। হুম দেন দেন দেন
দিয়ে দাও ভাইকে দিয়ে দাও আইসো অনেক দূরে তো ভাই
বলেন। সোহাগ একটু ধর।
আটশো কুড়ি মাছ কিনি দুইটা আরে একই হ্যাঁ
একশো হয়ে গেছে।
এ এক কেজি নিয়ে গেছে। কয়টা? আটশো। হ্যাঁ আটশো।
আর তিনশো পঞ্চাশ কয় তিনশো পঞ্চাশ কয় তিনশো পঞ্চাশ কয় ষাট কয় আশি কয় আর তিনশো আশি কয় তিনশো আশি কয় তিনশো আশি কয় আর বেশি সমান তিনশো আশি কয় তিনশো আশি কয় আর নব্বই কয় তিনশো নব্বই কয় আর তিনশো নব্বই কয় এবার সেটা গেল নব্বই কয় তিনশো নব্বই কয় তিনশো নব্বই কয় আর তিনশো নব্বই কয় তিনশো নব্বই কয় তিনশো নব্বই কয় আর তিনশো নব্বই কয় চারশো কয় চারশো কয় আর চারশো কয় চারশো কয় চারশো কয় আর চারশো কয় চারশো কয় চারশো কয় আর চারশো চারশো গোপাল চারশো চারশো চারশো
কি? হুম হ্যাঁ হ্যাঁ হুম দে হয়েছে দেন আটশো টাকা। আমি আর কিনবো না, আমার কেনা শেষ।
গোপাল গেল ভাই চারশো টাকা নাই দশ টাকা নাই
হ্যাঁ আমি আর নেবো না সোহাগ, আমি নেবো না।
তিরিশ টাকা নাই বাইশ টাকা নাই পঞ্চাশ টাকা নাই চারশো পঞ্চাশ নাই চারশো পঞ্চাশ নাই ষাট টাকা নাই চারশো পঁচানব্বই নাই চারশো পঞ্চাশ পাঁচশো টাকা নাই পাঁচশো টাকা ডাবল কেজি আটশো দশ টাকা করে দেবে দশ টাকা নাই পাঁচশো টাকা নাই নাই পাঁচশো দশ টাকা নাই কেউ নাই পাঁচশো টাকা নাই পাঁচশো বিশ টাকা নাই পাঁচশো বিশ এক পাঁচশো বিশ দুই পাঁচশো বিশ আড়াই পাঁচশো বিশ পনেরো তিন কমা তিরিশ টাকা নাই পাঁচশো টাকা নাই কম পাঁচশো চল্লিশ টাকা নাই পাঁচশো টাকা নাই কম পাঁচশো চল্লিশ টাকা নাই কেউ নাই পাঁচশো চল্লিশ টাকা পনেরো তিন পাঁচশো চল্লিশ টাকা নাই কেউ নাই পাঁচশো চল্লিশ টাকা নাই কেউ নাই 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 কবি পাঁচশো টাকা নাই হবে পঞ্চাশ টাকা নাই পাঁচশো পঞ্চাশ টাকা নাই পাঁচশো পঞ্চাশ নাই পাঁচশো পঞ্চাশ এক পাঁচশো পঞ্চাশ দুই পাঁচশো পঞ্চাশ আড়াই পাঁচশো পঞ্চাশ পঁয়ত্রিশ এই বাইকো পাঁচশো পঞ্চাশ এই বাইকো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো আটশো, এই যে পাঁচশো টাকা আছে না, আছে না আটশো, আটশো, আটশো তো পাঁচ ছয় সাতশো নাই ভাই দেন। কে নিছ দীপু?